হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। তাই এই ব্রত পালন করলে সারা বছরের সব ব্রত পালন করা হয়। তাই যে যেমনভাবে পারবেন, যেমন শরীর বুঝে এই ব্রত পালন করবেন। এবং আজকে আমরা যাচ্ছি ডোমজুড় মন্দিরে রাত্রির জাগরণ করার জন্য এবং গোবিন্দের ভক্ত সঙ্গ করার জন্য। ভক্ত সঙ্গ এই জীবনের সবথেকে বিশেষভাবে প্রয়োজন। আমি একটি ছোট্ট করে কীর্তন শোনাচ্ছি, রাধা রানীর ভজন। मीठे रस से भरियोरी राधा रानी लागे, महारानी लागे, मारो खाड़ो खाड़ो जमुना जीरो पानी लागे, मारो खाड़ो खाड़ो जमुना जीरो पानी लागे। जमुना जी काली काली राधा गोरी गोरी, जमुना जी काली काली राधा गोरी गोरी, वृंदावन में धूम मचाए बरसाने की छोरी। मीठे रस से भरियोरी राधा रानी लागे, महा रानी लागे, मारो खाड़ो खाड़ो जमुना जीरो पानी लागे। बोलो राधे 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 जय जय श्री राधे, राधे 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 जय जय श्री राधे। এই নাম আনমোল রাধে, বলো রাধে শ্রী রাধে। তাই রাধা নাম না করলে আমার গোবিন্দ খুশি হয় না। তাই সকলে আগে রাধারানীর নাম করে সন্তুষ্ট করতে পারলেই আমার গোবিন্দ খুশি হবেন। তাই সকলে বিশেষ করে হরিনাম জপ করুন। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। হরিনাম ছাড়া যে জীবনের গতি নাই, গতি নাই, গতি নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই বলে আমার ব্লগটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে একটু চ্যানেলটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমার একটি গোপুসোনার মন্দির করার চেষ্টা করছি। আমরা একটু গরিব মানুষ, তাই একটু আপনাদের লাইক আমার বিশেষভাবে প্রয়োজন। আপনাদের চরণে, সমস্ত বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। রাধে রাধে, রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম।